নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের অপর্ণা সেনের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, পরিচালক ও চিত্রনাট্যকার। তিনি 25শে অক্টোবর 1945 সালে ব্রিটিশ ভারতের কলকাতার বেঙ্গল প্রেসিডেন্সিতে জন্মগ্রহণ করেন। তার প্রথম দাম্পত্য সঙ্গী ছিলেন সঞ্জয় সেন ও দ্বিতীয় দাম্পত্য সঙ্গী হলেন মুকুল শর্মা, কিন্তু তার বর্তমান দাম্পত্য সঙ্গী হলেন কল্যাণ রায়। তার দুজন কন্যা সন্তান আছেন, তারা হলেন কমলিনী ও কঙ্কনা। তার আত্মীয় হলেন রণবীর সুরে। তার কন্যা কঙ্কনা সেন শর্মাও একজন অভিনেত্রী হিসেবে পরিচিত। অপর্ণা সেনের পরিবার পূর্ব বাংলা থেকেই কলকাতায় বসবাস করেন। তার বাবা চলচ্চিত্র সমালোচক এবং চলচ্চিত্র নির্মাতা চিদানন্দ দাশগুপ্ত। তার মা সুপ্রিয়া দাশগুপ্ত সম্পর্কে খ্যাতনামা বাংলা কবি জীবনানন্দ দাশের পিসতুতো বোন। তিনি তার শৈশব অতিবাহিত করেন হাজারিবাগ এবং কলকাতা শহরে। তিনি কলকাতার Modern Girls High School for গার্লসে লেখাপড়া করেছেন। তিনি কলকাতার বিখ্যাত প্রেসিডেন্সি কলেজে ইংরেজির উপর বিএ পড়েছেন। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে House of Memories, The Japanese Wife, Arshinagar, Param A, Titli, Mrinalini, Goynar Baksho, শ্বেতপাথরের থালা, তিন কন্যা, চতুষ্কোণ, 19শে এপ্রিল, অন্তহীন, বোম্বে টকি, যুগান্ত, আকাশকুসুম ইত্যাদি। অপর্ণা সেন অনেক চলচ্চিত্রতে অভিনয় ও পরিচালকের কাজ করে আমাদের উপহার ও আনন্দ দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ ও উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।